জয় হোক দর্ন্দাই বর্তমান নাই কোন নতুন সংবাদ কিন্তু কিন্তু ভবিষ্যৎ বানিতি আনিসু বটেলে হদও পরা। পর আদি দৈত্য হিরণ্যকক্ষipu কশিপু তারেই সহুদর fastapi ভাতৃ নাই কবিরে ভবিষ্যৎ আতঙ্কর কিন্তু করিছে খুসুনা পড়ায় ভেখন হুঙ্কার করিছে গর্জন বিশ্ব বিশ্বজয়ে বলি দানবর প্রতাপ থর হৰিকম্পমান হৈ হই বখু নিজে আজি আউলি বাউলি অপুখান আর দেৱতাৰ উপকার হাহি উঠে হাহি উঠে কোনি তব বসন খেরা তুমি কসন বল কহস

অবিলম্বে আহ এনৰা কৰিব যদি ए नारायण और पाखे